বলো, আমার রব যাকে ইচ্ছা তার জীবিকা বর্ধিত করেন অথবা সীমিত করেন, কিন্তু অধিকাংশ লোক তা বোঝে না। তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি আমার নৈকট্য লাভের সহায়ক হবে না, তবে নৈকট্য লাভ করবে তারাই যারা বিশ্বাস করে ও সৎ কাজ করে, এবং তারা তাদের কাজের জন্য পাবে বহুগুণ পুরস্কার। তারা নিরাপদে বসবাস করবে। যারা আমার বাক্যকে ব্যর্থ করার চেষ্টা করবে তাদের শাস্তি দেয়া হবে। বলো, আমার রব তাঁর দাসদের মধ্যে যার প্রতি ইচ্ছা তার জীবন উপকরণ বর্ধিত করেন অথবা সীমিত করেন। তোমরা যা কিছু ব্যয় করবে তিনি তার প্রতিদান দেবেন, তিনি শ্রেষ্ঠ জীবিকাদাতা। যেদিন তিনি এদের সকলকে একত্রিত করবেন এবং ফেরেশতাদের জিজ্ঞাসা করবেন, এরা কি তোমাদেরই পূজা করত? তারা বলবে, তুমি পবিত্র, মহান, আমাদের সম্পর্ক তোমারই সাথে, ওদের সাথে নয়। ওরা তো পূজা করত শয়তানের, এবং ওদের অধিকাংশই ছিল শয়তানদের ভক্ত। আজ তোমাদের একে অন্যের উপকার কিংবা অপকার করবার ক্ষমতা নেই। যারা সীমা লঙ্ঘন করেছিল তাদের বলবো, তোমরা যে অগ্নির শাস্তি অস্বীকার করতে, আজ তা আস্বাদন করো। এদের নিকট যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ পাঠ করা হয়, তখন এরা বলে, এ ব্যক্তি তো তোমাদের পূর্বপুরুষ যার উপাসনা করত, তার উপাসনায় তোমাদের বাধা দিতে চায়। এরা আরও বলে, এই কোরআন তো মিথ্যা উদ্ভাবন ব্যতীত কিছুই নয়। এবং কাফেরদের নিকট সত্য আসলে বলে, এ সুস্পষ্ট জাদু। আমি এদের কোনো গ্রন্থ দিইনি যা এরা পাঠ করতে পারে, এবং তোমার পূর্বে কোনো সতর্ককারীও প্রেরণ করিনি। এদের পূর্ববর্তীরাও অবিশ্বাস করেছিল। ওদের যা দিয়েছিলাম তার দশমাংশ এরা পায়নি, তবুও ওরা আমার রাসূলদের মিথ্যাবাদী বলেছিল। ফলে আমার শাস্তি কত ভয়ঙ্কর হয়েছিল। বলো, আমি তোমাদের একটি উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহর উদ্দেশ্যে দুজন করে অথবা একা একা দাঁড়াও এবং চিন্তা করে দেখো, তোমাদের সঙ্গী মুহাম্মদ উন্মাদ নয়, সে তো শাস্তি সম্পর্কে তোমাদের সতর্ককারী মাত্র। বলো, আমি তোমাদের নিকট কোনো পারিশ্রমিক চাই না, আমার পুরস্কার আছে আল্লাহর নিকট এবং তিনি সর্ববিষয়ে দ্রষ্টা। বলো, আমার প্রতিপালক সত্য দ্বারা মিথ্যাকে চূর্ণ করেন, তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা। বলো, সত্য এসেছে এবং অসত্য একেবারে ধ্বংস হয়ে গেছে। বলো, আমি বিভ্রান্ত হলে বিভ্রান্তির পরিণাম আমারই, এবং যদি আমি সৎপথে থাকি তবে তা আমার প্রতি আমার রবের ওহী প্রেরণের কারণেই। তিনি সর্বশ্রোতা ও সকলের নিকটে বর্তমান। তুমি যদি দেখতে যখন এরা ভীত বিহ্বল হয়ে পড়বে, এরা অব্যাহতি পাবে না এবং অদূরেই ধৃত হবে, এবং এরা বলবে, আমরা তাকে বিশ্বাস করলাম, কিন্তু এখন এত দূর হতে তা নাগাল পাবে কি রূপে? ওরা তো পূর্বে তাকে প্রত্যাখ্যান করেছিল। ওরা সত্য হতে দূরে থেকে অজ্ঞাত বিষয়ে কথাবার্তা বলত। এদের এবং এদের কামনার মধ্যে অন্তরাল রয়েছে, যেমন ছিল এদের পূর্ববর্তীদের ক্ষেত্রে। ওরা ছিল বিভ্রান্তিকর সন্দেহে সন্দিহান। সূরা সাবা আয়াত ছত্রিশ থেকে চুয়ান্ন। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।